সঙ্গীর ব্যাপারে কোনো কিছু শুনলে আগে তাকে জিজ্ঞেস করতে হয়, সত্য মিথ্যা যাচাই করতে হয়। এভাবে হাইপার হলে হবে? একবার আমাকে জিজ্ঞেস করবে না? একটু বিশ্বাস নেই আমার উপর?
মিতু মুশফিককে বিশ্বাস করে, কিন্তু নয়না এমন করে বলাতে ঠিক থাকতে পারছিল না। সে বলল, ও আপনার গার্লফ্রেন্ড?
নয়না আমাদের ব্যাটালিয়ন এ কর্নেল ফারুক আহমেদের মেয়ে। ও বোধহয় আমাকে পছন্দ করে, কিন্তু আমি পাত্তা দেইনি। আর গার্লফ্রেন্ড হওয়ার প্রশ্নই আসে না। আমি সবসময় সাধারণ সেনাই ভেবেছি।
উনি বলল।
বললেই কেন বিশ্বাস করবে? ওর কথা বেশি দামি না আমার কথা?
মিতু মাথা নেড়ে বলল, আমি বিশ্বাস করিনি। আমি তো বোঝাচ্ছিলাম যে আমি আপনার স্ত্রী, কিন্তু উনি বলে কিনা মুশফিক আমার, আমার মুশফিক থেকে দূরে থাকো। মুশফিক ওনার হবে কেন? মুশফিক তো আমার। শেষের কথাগুলো বলতে বলতে মিতু ফুপিয়ে কেঁদে ফেলে। এত কষ্টের মাঝেও মুশফিকের ভীষণ হাসি পায়। মিতু কি সুন্দর করে বলছে মুশফিক তার, কি সুন্দর অধিকার বোধ, বুকে প্রশান্তি লাগে। সে বলল,
তাহলে এই রাগ কেন?
আপনি নাকি ওকে ভালোবাসেন? আপনার কটেজ নাকি কত গিয়েছে আর রাত কাটিয়েছে আপনার সাথে।
আর কি?
মুশফিকের চোয়াল শক্ত হয়।
সব মিথ্যা কথা। চরিত্র এতটাও বাজে হয়ে যায়নি যে এমন কাজ করব। তুমি আমার বিবাহিতা স্ত্রী, তোমার সাথেই তো ইন্টিমেট হইনি। আর নয়না, এসব বিশ্বাস করেছো তুমি?
উনি এভাবে বলেছে আমার দম বন্ধ হয়ে যাচ্ছিল। মিতুর গড়িয়ে পড়া চোখের পানি মুশফিক আবার মুছে দেয়। গালে লেপটে থাকা ভেজা চুল হাত দিয়ে সরিয়ে ভীষণ ভরসার গলায় বলল,
আমার উপর বিশ্বাস রেখো।
আমাদের বিয়ের কথা কেউ জানে না কেন? মুশফিক স্থির চোখে মিতুর দিকে তাকিয়ে আছে, দাঁত দিয়ে ঠোঁট কামড়ে ধরে। মিতু আবার বলল, আমাদের সম্পর্ক কেন গোপন? কেন কেউই জানে না? কিছুক্ষণ পরে মুশফিক গম্ভীর গলায় বলে,
গোপন নয় মিতু, কিন্তু কিছু সমস্যা আছে। আমি চাই আমার জীবনসঙ্গী সদা সর্বদা নিরাপদ থাকুক, বিপদ যেন তার ত্রিসীমানায় না আসে। আর কিছুদিন পরেই সব সমস্যার সমাধান হলেই সবার সামনে তোমাকে নিয়ে যেতাম।
মিতু মুশফিকের কথা বোঝে। সে এতটাও ইম্যাচিওর না যে হাজবেন্ডের কথা বুঝবে না, কিন্তু অভিমান করে চাঁদের দিকে ফিরে বলল, কারো সামনে দিতে হবে না, আমি কে? রমণীর রাগের পারদ করেছে, কিন্তু অভিমান এখনো বিদ্যমান। প্রত্যেক নারী বোধহয় ব্যক্তিগত পুরুষের সাথে অভিমান করতে ভালোবাসে। মুখে না বললেও খুব চাই ব্যক্তিটা তার অভিমান ভাঙাক। মিতুকে মুশফিক পেছন থেকে জড়িয়ে ধরে কাঁধে থুতনি ঠেকিয়ে বলল,
তুমি কে? তুমি আমার বউ, মিষ্টি বউ।
মিতু চুপ করে থাকে, কিন্তু মনের রঙিন ফুল বাগিচায় ঠিকই ফুল ফোটে। মুশফিক কাঁধে তার খোঁচা দাড়িযুক্ত গাল ছুঁইয়ে দেয়।
ঠান্ডা হিম বাতাসের চেয়েও মিতুর আরও বেশি ঠান্ডা অনুভব হয়। কেঁপে ওঠে অন্তরাত্মা। মুশফিক আবার বলল,
আর রাগ করে থেকো না সোনা, বাসায় চলো।
হাজার কিলোমিটার দূরে থাকা চাঁদের দিকে তাকিয়ে মিতু বাচ্চাদের মতো মাথা নেড়ে না করে। মুশফিক মিতুর চাঁদ দেখায় ব্যাঘাত ঘটায়, তাকে নিজের দিকে ফিরিয়ে বুকে মিশিয়ে নেয়। বলিষ্ঠ হাত শক্তভাবে কোমর আঁকড়ে ধরে রাখে। শান্ত কণ্ঠে বলল,
আমি সরি, সবাইকে বলা উচিত ছিল আমার একটা তুলতুল আছে।
মিতুর ছোটখাটো কপালে মুশফিকের প্রশস্ত কপাল ঠেকানো। সে বলল, তুলতুল?
আমার বউ মিতুল তুলতুল।
মিতু অন্যদিকে তাকাতে চায়। মুশফিক শক্ত করে ধরে বলল,
তুমি কিন্তু আসলেই তুলতুলে, নরম আছো।
মুশফিকের ঠোঁট টিপে হাসা দেখে মিতু বলল, ফ্ল্যাটিং করছেন? সিরিয়াসলি?
ছি, আমার বউ তুলতুলে এটা বললে ফ্লার্টিং কেন হবে?
মিতু গাল ফুলিয়ে অন্যদিকে তাকায়। মুশফিক মিতুর নাকের ডগায় নাক ছুঁইয়ে বলল,
আমরা দুজন আগুন আর পানির মতো। আমি রেগে আগুন হলে তুমি পানির মতো আমাকে শীতল করবে, আর তুমি এখানের মতো আগ্নেয়গিরি হয়ে গেলে আমি পানির মতো তোমায় ঠান্ডা করব। লাইক আদর করেও ঠান্ডা করতে পারি। It's magic. দুজন একসাথে রেগে গেলে পরিস্থিতি খারাপ হয়, মনে থাকবে?
মিতু মুশফিকের চোখের দিকে তাকিয়ে থাকে। লোকটা ভীষণ অন্যরকম।
তুমি নাকি নয়নাকে মেরেছ?
মিতুর নরম চেহারা আবার শক্ত হয়ে ওঠে। হ্যাঁ, 4টে থাপ্পড় দিয়েছি। আমার সাথে লাগতে আসে, চেনে আমি কে? মুশফিক মুচকি হেসে বলল।
মেজরের বউ।
মুশফিক থেমে আবার বলল,
আমি নয়নাকে কথা শুনিয়ে দিয়েছি, কালকে ওর আব্বুর কাছে বলবো। এতটা সাহস কি করে হলো? সামান্য সেনা হয়ে আমার কটেজে প্রবেশ করে কিভাবে কর্নেলের মেয়ে বলে নিশ্চয়ই ছেড়ে দেব না।
আমি দেখেছি। মুশফিক ভ্রু কুঁচকে তাকিয়ে বলল, নয়নাকে মেরেছেন।
কি
মুশফিক অবাক হয়ে বলল,
তুমি দেখেছ? তারপরও এত রাগ, অভিমান?
আমার মন শান্ত হচ্ছিল না, অশান্তির দাবানলে পুড়ে ছাই হয়ে যাচ্ছিলাম। মুশফিক ফের বুকের উপর মিতুকে টেনে নেয়।
এখন দাবানল ঠান্ডা?
মিতু মুশফিকের দিকে ভালো করে তাকায়। সারাদিনের ইউনিফর্ম এখনও গায়ে। ইউনিফর্মে কি সুন্দর লাগছে, কিন্তু হঠাৎ কি হলো, মিতুর চোখ বেয়ে আবার চোখের পানি পড়তে শুরু হলো। কণ্ঠ হলো আরক্ত। মুশফিক ব্যস্ত হয়ে বলল।
আবার কি হলো?
মিতু আমতা আমতা করে বলল, আপনার আলমারিতে রাখা নাইটি ড্রেসটা কার? মুশফিক মিতুর দিকে তাকিয়ে বলল।
আমার প্রেমিকার, যে রাতে আমার সাথে থাকতো।
মিতুর কান্না বাড়ে। সে জানে এই কথাগুলো মজা করে বলেছে, কিন্তু তার কষ্ট হয়। মুশফিক বলল,
আমার একটা বোকা বউ আছে, সে খুব চালাক আবার ভীষণ লজ্জাবতী। আমি তো পুরুষ মানুষ, বউকে একটু অন্যরকমভাবে কাছে চাচ্ছিলাম।
ড্রেসটা এনে নিজে দিতে কেমন লাগছিল তাই আলমারিতে রেখেছি, যেন কাপড় আনতে গেলে চোখে পড়ে আর নিজেকে সজ্জিত করে নেয়। কিন্তু কিসের কি, সে ভাবছে এটা কার?
লজ্জায় মিতু বলল, এটা আমার জন্য ছিল?
হ্যাঁ।
মিতু মাথা নিচু করে নেয়। মুশফিক বুঝতে পারে মিতু আসলে চালাক হলেও একটু সোজা আছে। এই যে অভিমান করে, রাগ করে, সে মিতুর হাত নিজের হাতে নিয়ে বলে,
তুমি রাগ করো না, এইটুকু ব্যাপারে ভেঙে পড়ো না। মনে রেখো, তোমার হাজব্যান্ড একজন মেজর, যার জীবন দেশের জন্য উৎসর্গ করা। তুমি পাথরের মতো শক্ত হতে হবে, যে কোনো কিছু শক্ত হাতে মোকাবেলা করার মনোবল থাকতে হবে।
মুশফিকের এমন শক্ত শক্ত কথায় মিতুর বুকটা মুচড়ে উঠে। সে বলল, আপনাকে একটু শক্ত করে জড়িয়ে ধরি? মুশফিক কয়েক কদম পিছু হটে হাত বাড়িয়ে দিয়ে বলল,
Yes my doll, come.
Mitu বিধ্বস্ত দেহ মন নিয়ে এগিয়ে আসে। আজকে সারা দিন বেশ ধকল গিয়েছে, মন বড়ই অশান্ত, শরীর ক্লান্ত। মুশফিকের বাড়িয়ে রাখা হাত, প্রশস্ত বুক যেন তাকে হাতছানি দিয়ে ডাকছে। মুশফিককে সে যেন আস্তে আস্তে সমীকরণের মতো বুঝতে পারছে। মিতু মুশফিকের বুকে আস্তে করে হেলে পড়ে। মুশফিক পরম যত্নে পুতুলের মতো বউটাকে বুকের খাঁচায় বন্দি করে নেয়। দুজনেই চুপচাপ যেন নিশ্চুপ থেকে একে অপরের হৃদস্পন্দন অনুভব করছে। মিতু পাথর কঠিন বুকে নাক ডুবিয়ে দেয়। মেজর শুধুমাত্র তার মেজর। মুশফিকের গায়ে সারা দিনের ঘামে ভেজা ইউনিফর্ম, মিতু ঘামে ভেজা ইউনিফর্মেই নাক চেপে ধরে রাখে। এটাই তার ভালো লাগছে। মুশফিকের বুকে এত শান্তি লাগছে যে মিতু আবেশে চোখ বন্ধ করে রেখেছে। সারা দিনের অশান্তি যেন এক নিমেষেই উধাও। মিতু খেয়াল করে তার পা মাটি ছুঁয়ে নেই, বরং পা শূন্যতে। লম্বা মুশফিকের কড়া পড়া হাতগুলো শক্ত করে তাকে আগলে উপরে উঠিয়ে রেখেছে, যেন মূল্যবান কিছু পেয়েছে। মিতুর মনে হলো সে আকাশে উড়ছে। বন্য সুভাষ সুরসুরি দিয়ে বলে যায় প্রণয়। মুশফিকের বাড়িয়ে দেওয়া হাতগুলো তীর তীর করে কাঁপছে। মুশফিক হাতের দিকে তাকায়। সেই হাত দিয়ে পিস্তল ভরা হাজারো বুলেট সাই সাই করে শত্রুদের দিকে এগিয়ে যায়। সেই হাত কিনা স্ত্রীর বুকে আসার অনুভূতির তোপে কপুরুষের হাজারো শক্তি ক্ষমতা নারীর আগমনের কাছে সব তুচ্ছ। নারী এগিয়ে আসলে পুরুষ লুটিয়ে পড়ে পরম ভালোবাসায়। মিতুর নরম দেহ মুশফিকের বুকে আছড়ে পড়াতে মুশফিক যেন কাঠফাটা রোদে হঠাৎ হওয়া বৃষ্টির মতো শান্তি পেল। ছলছল কলকল করে উঠে বুকের মধ্যিখান। মুশফিক তার বলিষ্ঠ হাত দ্বারা মিতুর শরীরটা বুকে মিশিয়ে উপরে উঠিয়ে নেয়। মুশফিক ভাবে মিতুলটা একটু চঞ্চল, কিন্তু ভেতরটা একদম বাচ্চাদের মতো নরম। এই যে আজকে নয়নার এমন ব্যবহারের পরেও মুশফিক মিতুকে ঠিক মানিয়ে নিতে পেরেছে। হ্যাঁ, মিতু রাগ করেছিল, একটু না বরং খুব বেশি রাগ করেছিল, কিন্তু বুদ্ধিমান মুশফিক ঠিকই মানিয়ে নিয়েছে।
আগ্নেয়গিরিতে বরফ গলা পানি ঢেলে ঠিক ঠান্ডা করে দিয়েছে। সে অতি ধুরন্ধর মানুষ, বিচক্ষণতার সাথে সবকিছু সামাল দিতে পারে। স্ত্রীটাকেও ঠিক বুঝেছে, পাগল রূপ শান্ত করেছে। এই যে এখন বিড়াল ছানার মতো তার বুকে মিশে আছে। মুশফিক জীবনে কখনো এই অনুভূতির সাথে পরিচিত না। তার জীবনটা অন্যরকম ছিল। আজকে মিতুর সান্নিধ্যে এসে যেন উন্মোচন হচ্ছে ভালোবাসার আর এক অধ্যায়। যদিও তার বয়স অনুযায়ী এসব অনুভূতির সাথে পরিচয় স্বাভাবিক। প্রিয় মানুষের শরীরটা তীর তীর করে কাঁপন তাকে নাড়িয়ে দিচ্ছে। এত চিন্তা টেনশনের মাঝেও পাগলা অনুভূতি ভিতরটা তোলপাড় করে দিচ্ছে। মুশফিক তপ্ত শ্বাস ফেলে মিতুকে বলল।
মিতু,
মুশফিকের বুকে মিতু খুব শান্ত হয়েছিল। মুশফিকের ডাকে মাথা উঠিয়ে তাকায়। মিতু মুশফিকের থেকে বেশ খাটো। মুশফিক তাকে মাটিতে নামিয়েছে, সাথে নিচের উঁচু কাঁধ মিতুর দিকে ঝুঁকিয়ে এনেছে। মিতু সলজ্জ দৃষ্টি মেলে তাকায়। মুশফিকের চোখে খেলা করছে অন্য ভাষা। মিতু মুশফিকের চোখের দিকে তাকাতেই বুকটা আবার মুচড়ে ওঠে। এই মানুষটাকে সে বিশ্বাস করে, কিন্তু কেউ উল্টোপাল্টা কথা বললে নিঃশ্বাস বন্ধ হয়ে যায়। এই যে এখন মুশফিকের গভীর চোখের দিকে তাকিয়ে নয়নার কথাগুলো মনে হয়ে যাচ্ছে। নিজের অগোচরেই চোখের পানি গাল বেয়ে যায়। মুশফিক বুঝে যায় মিতুর নিঃশব্দের কান্না। মিতু ফের ফুঁপিয়ে উঠল, আপনি আমার, আমার মেজর। মিতুর সহজ স্বীকারোক্তি মুশফিককে অপরিসীম সুখে দোলা দেয়। সে তাকে আশ্বস্ত করে বলল,
একদম পুরোপুরি।
নয়না। মুশফিক তাকে থামিয়ে বলল,
নয়নার কথা ভুলে যাও, আমি শুধুমাত্র তোমার, আমাকে বোঝো। নয়নার ব্যবস্থা আগামীকাল নেব। হুম হুম কি?
আপনি একজন মেজর হয়ে সামান্য সৈনিকের কি করে এত সাহস হয়? আপনার কটেজে বিনা অনুমতিতে প্রবেশ করেছে, বেডরুম অবধি গিয়েছে, আমাকে অপমান করেছে, ওর এত সাহস?
আমি নয়নাকে যোগ্য জবাব দিয়েছি। মেয়ে বলে বেশি কিছু করিনি, কিন্তু আগামীকাল এর একটা চূড়ান্ত কথা হবে।
মিতু কিছুক্ষণ চুপ করে থাকে, তারপর মুশফিকের দিকে তাকিয়ে বলল, সেদিন রাতে নয়নাকে জিপে করে নিয়ে এসেছিলেন কেন? মুশফিক মনে করে বলল,
নয়নার নাকি অসুস্থ লাগছিল, তাই ওর আব্বু আমাকে পৌঁছে দিতে বলেছিল। আমি জানতাম না এসব হবে, জানলে কখনোই সাথে নিয়ে আসতাম না।
আপনি নয়নার সাথে আর কথা বলবেন না। মুশফিক হেসে বলল, তাকাবেনও না।
ওকে। না।
সারাক্ষণ আমি আপনার মনে থাকতে চাই।
আছোই তো।
কোনো মেয়ের সাথে কথা বলা যাবে না, আমি কষ্ট পাই।
বলবো না।
প্রমিস করেন? মুশফিক হেসে বলল।
আমার প্রিটি ডল, প্রমিস।
মিতু ভ্রু কুঁচকে বলল, প্রিটি ডলকে?
আমার বউ, আমার তুলতুল।
মিতু চুপ করে থাকে। মুশফিকের চোখের দৃষ্টি মিতুর রক্তে মাখা হাতের দিকে। সে আস্তে করে বলল,
বাসায় চলো।
মিতু সোজা জবাব দিল, না। মুশফিক মিতুর নরম সরু হাত নিজের হাতের মুঠোয় নিয়ে বলল,
বাসায় চলো, হাতে ব্লিডিং হচ্ছে।
না।
প্লিজ, ইনফেকশন হয়ে যাবে, জেদ করো না।
মিতু মুশফিকের দিকে তাকিয়ে তার থেকে আলাদা হয়ে মিনমিন করে বলল, আপনি কিন্তু আমার। মুশফিক শান্ত চোখে মিতুর দিকে তাকিয়ে আছে। আবারও সেই আকুতি ভরা টলটলে আবদার। এই আবদারের উত্তর মেয়েটা জানে, কিন্তু বারবার জবাব শুনে কলিজা ঠান্ডা করতে চায়। মুশফিক তার প্রিয়তমার কলিজা ঠান্ডা করা উত্তরই দেয় মিহি গলায়।
হ্যাঁ তোমার, আমি সবটাই তোমার।
মিতু অবুঝ গলায় বলল, কিভাবে বুঝবো? মুশফিক বলল,
এমনিতেই বুঝে যাবে। তুমি কাউকে আপন করে নিলে বুঝতে হয় না, প্রকাশ করতে হয় না, সবার আগে তোমার মন বুঝে যাবে।
কিন্তু কেউ তো জানে না। মুশফিক দুপা এগিয়ে যায়। মিতু কিছু বুঝে ওঠার আগেই চিৎকার করে বলল,
শোনো, পাহাড়ের আঁকাবাঁকা পথ, হাজারো পাখি, অসংখ্য গাছ, আকাশ ভরা তারা, মিতুল আমার রানী, আমার জীবনসঙ্গী, my everything.
মুশফিকের মতো মানুষের থেকে এমন পাগলামি আশা করা যায় না, কিন্তু মিতুর মুখে হাসি ফোটাতে সে এই পাগলামি করল। কথায় বলে না, নারীর মুখে হাসি ফোটাতে পুরুষ সব করতে পারে। মুশফিকও তেমন সবার কাছে গম্ভীর রাগী হলেও তার নিজস্ব নারীর কাছে সে কাদামাটি মনটাকে যেমন খুশি তেমন করেই মিতু তাকে পেতে পারে। মিতু অবাক হয়ে তাকিয়ে আছে। পাগল? মুশফিক মিতুর দিকে তাকায়, তারপর তাকে আলতো করে জড়িয়ে ধরে বলল,
সবাইকে জানাবো, আমাকে বিশ্বাস করবে সব সময়।
মিতু মাথা ঝাঁকায়। মুশফিক হাত ধরে বলল, মিতু হাঁটে।
চলো।
নির্জন রাত, গা ছমছমে পরিবেশে কপত কপতি নিঃশব্দে একে অপরের হাত ধরে হাঁটছে। পাহাড় থেকে নেমে দুজনে কটেজে যায়। মিতুকে বিছানায় বসিয়ে মুশফিক শার্ট খুলে নেয়। গায়ে গেঞ্জি, পেশিবহুল হাত, গায়ের শক্ত গঠন ফুটে আছে। মিতু সেদিকে তাকিয়ে শুকনো ঢোক গেলে। মুশফিক ফার্স্ট এইড বক্স এনে ফ্লোরে বসে মিতুর হাত পরিষ্কার করে বলল,
যত যাই হোক মিতু, নিজের কোনো প্রকার ক্ষতি করা যাবে না। দুনিয়া উল্টে যাক, কিন্তু নিজেকে ভালোবাসতে হবে, মনে থাকবে?
মুশফিকের যত্নে মিতু আপ্লুত। সে লক্ষ্মী মেয়ের মতো বলল, হ্যাঁ। মুশফিক মাথা উঠিয়ে মিতুর দিকে তাকায়।
আর এমন কাজ করবে?
মিতু মাথা নেড়ে বলল, না।
আজকে তোমাকে এই অবস্থায় দেখে আমি কষ্ট পেয়েছি। আশা করি আর তোমাকে কষ্ট দেব না।
মিতু মাথা নেড়ে না করে। হাতটা অনেক কেটেছে, আয়নার সাথে লেগে কেটেছে, যেহেতু ক্ষত গভীর। মুশফিক আহত স্থানে পরম মমতায় হাত বুলিয়ে দেয়। মুশফিক খুব গোছানো স্বভাবের ছেলে, তার সব কাজ পরিপাটি। সে গোসল করে কিচেনে চলে গিয়েছে। মিতু তার কাপড় পাল্টে বিছানায় বসে আছে। মুশফিক মিনিট বিশেকের মাঝেই খাবার নিয়ে রুমে চলে আসে। মিতু কিছু বলার আগেই ভাত মাখিয়ে মিতুর সামনে ধরে। মিতু কিছু বলতে চাচ্ছিল, কিন্তু মুশফিক তাকে থামিয়ে দিয়ে বলল,